উলামা ওখানে উপস্থিত ছিল। একজন খালেদ বিন ওয়ালিদের যোগ্য উত্তরসূরি, একজন সৈয়দিনা ওমরের উত্তরসূরি, একজন আলেম, একজন ইমাম উঠে দাঁড়িয়ে বলতে পারল না, মাননীয় আপনি কি বলছেন, এ আন্দোলন আপনার বিরুদ্ধে নয়, এ আন্দোলন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। কিন্তু বাংলার 90% মুসলমান আপনাকে ভোট দেয়। আমার মাকে গুলি করেছে, আমি কোন হসপিটালে দেখাবো, কোন ডাক্তারে দেখাবো, কোথায় বসে কাঁদবো, আপনাকে জ্ঞান দিতে হবে না। এটা বাংলার কোন আলেম, একজন ইমাম ওখানে দাঁড়িয়ে বলতে পারে নাই। এর দ্বারাই বোঝা যায় জাতি এদের দ্বারাই কি শিক্ষা নেবে। আরে ইমামরা যদি ইমামতির ভয় করে, আলেমরা যদি দাওয়াতের ভয় করে, হক কথা না বলে, সমাজের হক কথা বলবে কারা? সোনার বাবাজি, এটা হলো সাঁকরাইল, আমার বাড়ি হলো সাঁকরাইলে, খুব গুরুত্ব দিয়ে শোনেন। আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়া, নাম শুনেছেন তো? উলুবেড়িয়ায়। এখন আমার মা মানে আমার নানার বাড়ি গিয়ে মরে গেছে। এরম হতে পারে না, পারে না। মানুষ মরবে সঠিক, কে কখন কোথায় মরবে কেউ বলতে পারে না। এখন আমার মা আমার নানার বাড়ি গিয়ে মারা গেছে কোথায়? উলুবেড়িয়া। আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আচ্ছা বলেন, আমার যখন কান্না পাবে, আমার কি তখন গিয়ে উলুবেড়িয়ায় কাঁদতে হবে? আমার কথাটা বুঝতে পারেননি? আমার বাড়ি কোথায়? সাঁকরাইলে। আমার নানার বাড়ি হলো উলুবেড়িয়ায়। এখন আমার মা মারা গেছে আমার নানির বাড়ি, তা আমার বাড়িতে বসে আমি কাঁদতে পারবো না? আমার কাঁদতে গেলে সেই উলুবেড়িয়া যেতে হবে। যারা বলছে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করতে গেলে দিল্লি চলে যাও, খবরদার, আগামী 26-এর ভোট বাংলার তরুণ সমাজ, যুব সমাজ দেখিয়ে দেবে। আমাদের যখন দিল্লি দেখিয়েছে, আমরাও নেতারা যখন আসবে বলবে ভোট, আমরা বলবো দিল্লিকে দেবো। এই হ্যাঁ না না, খোদার কসম, বাংলার তরুণ ব্রিগেডদের, বাংলার যুব সমাজদের আমি বলে যাচ্ছি, ইতিপূর্বে বাংলায় অনেক দালালের দালালি দেখেছি, অনেকের মুনাফিকি দেখেছি, যারা 26-এর ব্রিগেড দেখে আব্বাস ভাইয়ের নামে যারা খুব মন্তব্য করেছিল, আজ সেই সব মুনাফেক, সেই সব দালাল মাঠে ময়দানে দেখা যায় না। এই হ্যাঁ না না, সেসব গামছাগুলো কোথায় গেল? কেন? দিদি বলেছে দিল্লি চলে যাও, মালগুলো ইঁদুরের গর্তে ঢুকে গেছে। এই হ্যাঁ না না, একমাত্র লড়াই করছে বাংলার আধ্যাত্মিক রাহবার, তরুণ যুবকদের আইকন, স্বাধীনতা সংগ্রামী, ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নিপুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মুজাদ্দিদ জামান, আমির শরিয়াত, দাদা পীরের চতুর্থ প্রজন্ম, বাংলার দ্বিতীয় অমর, যিনি বাংলার সালাউদ্দিন আইয়ুবী, তার নাম হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। আগামী দিনে আব্বাস ভাই যদি ব্রিগেডে ডাক দেয়, হাওড়ার মুসলমান, এখানে শুধু তোমরা একা নয়, শত শত ইউটিউবার গোটা বাংলা দেখছে। আগামী দিনে এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যদি ডাক দেয় ব্রিগেডে, আমরা বাপকে দেখবো না, মাকে দেখবো না, সংসারের চিন্তা করব না, জান দিয়েও আমরা আব্বাস ভাইয়ের সঙ্গে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। সোনার বাবাজি, যারা বলে দিল্লি গিয়ে আন্দোলন করো, শোনেন, যারা ভয় পেয়ে গেছে, ও ভাই পিছনের লোক দেখতে পাচ্ছেন আপনারা, একটু বসে যান না ভাই, বারবার ডিস্টার্ব করলে লাইন বেলাইন হয়ে যাবে। একটু বসে যান ভাই, ডান দিকের লোক একটু দেখতে পাচ্ছেন না, বসে যান। তবে আমি একটা কথা স্পষ্ট আপনাদের বলে যাই, এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, যুবক ছেলেরা গুজবে কান দেবে না। এটা আমাদের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয়, কোন ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়। মনে রাখবে, ওয়াকাফ কালা কানুন যখন বিল পাশ হয়েছিল পার্লামেন্টে, আমাদের পক্ষে 232টা ভোট পড়েছিল, মানে ওয়াকাফ বিলের বিরুদ্ধে টোটাল ভারতবর্ষে মুসলিম এমপি মাত্র 40 জন, আর আমরা ভোট পেয়েছি 232 জন। তার মানে ফেরেশতারা ভোট দিয়েছিল? নিশ্চয় নয়। আমার হিন্দু ভাইরা, খ্রিস্টান ভাইরা, পাঞ্জাবি ভাইরা, কালা কানুন, এই ওয়াকাফ আপনার বিল, এটা মুসলিম বিরোধী নয়, এটা সংবিধান বিরোধী। এই তো দেখছেন আব্বাস ভাই পরের পর ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন করছে। আমরা যদি গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন করি, কোন দুধখা মায়ের লাল, কোন দাদার বাপকে দেখে, কোন দিদির মাকে দেখে আমরা ভয় করি না।
সংবিধানের ভিতরে, সংবিধানের দায়রের ভিতরে থেকে আমাদের আন্দোলন চলবে। আব্বাস ভাইয়ের প্রতিদিন আন্দোলন চলছে, একটা আন্দোলন হিংসাত্মক হয়েছে দেখেছেন? আর কথা বলে না। আজকে দেখেছেন যে ট্রেন অবরোধ হয়েছে, রাস্তায় গাড়ি ভাঙচুর হয়েছে, কারো ধরে মারধর করেছে, জাতি দাঙ্গা করেছে। না, এটা আমাদের ধর্মের কোন জাতির বিরুদ্ধে আন্দোলন নয়, ধর্মের বিরুদ্ধে আন্দোলন নয়। এই যে মোদী সরকার কালা কানুন এনেছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। আমাদের মাননীয় তো আলটপকে ঘাস খেতে যাচ্ছে। আমার ভাষা বুঝতে পারেননি? আমাদের আন্দোলনটা খুদ তো রাজ্য সরকারের বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলনটা কার বিরুদ্ধে? কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আপনার বুক যন্ত্রণা করছে কেন বলবো? যন্ত্রণার ওষুধটা দেবো, দিলে অনেকজনের হয়তো গায়ে লাগতে পারে। কসম খোদার, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি, এই ডায়মন্ডের লোককে চিনে নেন। নবিয়ানা মেম্বারে দাঁড়িয়ে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মোদী সরকার ওয়াকাফ কালা কানুন কালকের তো নাড়া দিয়েছে, আর আব্বাস ভাই 10 বছর এই ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করছে। এই বাংলার জমিনে অনেক হারামখোরের বাচ্চা, মুনাফেকের বাচ্চা, মুসলিম নামের মুনাফেক রাজনীতির পাওয়ারে, টাকার ক্ষমতায় মসজিদের জায়গা বিক্রি করে খেয়েছে। এই হ্যাঁ না, মাদ্রাসার জায়গায় দোকান ভাড়া দিয়ে খাচ্ছে। বাবার কিসের রাজনীতির পাওয়ার? খবর নিয়ে দেখে যেসব মালগুলো কদিন নাচা গোদা করছিল, দিদি বলে দেশে ঠান্ডা হয়ে যা, মোনাফেক গুলো বসে গেছে। খবর নিয়ে দেখবেন ওরা ওয়াকাফ সম্পত্তি ছেড়ে বসে রয়েছে। এই হ্যাঁ না। সুতরাং আজ বেশি বিস্তারিত আলোচনা নয়। আমি বাংলার তরুণ সমাজ, আমার দেখে খুব আনন্দ হলাম যে এতগুলো তরুণ যুবক নওজোয়ান, খোদার কসম, মদিনা রওজা পাক থেকে আমেনার লাল মুস্তফা জানের আহমদ আজ বাংলার তরুণ যুব সমাজে আপনার করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে। যুব সমাজ, আজ ইসলামে তোমাদের প্রয়োজন, আজ কোরআনে তোমাদের প্রয়োজন। তবে যারা আমাদের ধমকায় চমকায়, আব্বাস সিদ্দিকের মিটিংয়ে গেলে অমুক করে দেবো, তুমুক করে দেবো, যুবক ছেলেরা, আমি কালিমুল্লাহ জেহাদি শেষে একটা কথা বলে যাচ্ছি, শোনো।
अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है, अभी करबला की आखिरी मैदान बाकी है। आज कुत्तों का वक्त है, कल हमारे दौर आएगा। नारे तकबीर, नारे तकबीर, नारे तकबीर। फुरफुरा शरीफ अहले सुन्नत वल জামাত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তবে যুবকদের শেষে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি। আরে আব্বাস ভাইয়ের ভক্ত হতে গেলে ভাইজান প্রায় সময় একটা কথা বলে, আবেগ দিয়ে চললে হবে না, বিবেক দিয়ে চলতে হবে। এই যুবক ছেলেরা, মারামারি করে কাজ হবে না, রক্ত গরম করে কাজ হবে না। আব্বাস ভাই যদি বিগেট ডাকে আমাদের শপথ নিতে হবে, যদি কোনো হারামখোরের বাচ্চা, কোনো বদরের বাচ্চা, কোনো জব কার্ডের টাকা ছাড়া মাল যদি রাস্তায় আমাদের অবরোধ করে, যদি আমাদের উপরে আঘাত করে, মাথা ফাটবে, গামছা মাথা জড়িয়ে রক্ত মাখা দেহ নিয়ে ব্রিগেডে হাজির হবো। রাজি আছি না নাই? এই রাজি আছি না নাই? তবে আর একটা কথা বলে যায়, পরিকল্পনা করবেন। ধরো ভাইজান আগামী সপ্তাহে ব্রিগেড দেখে আপনারা দেখছেন, আমরা এখান থেকে গাড়ি করলে এখানকার নেতারা অতিরিক্ত ঝেড়ে বসে হয়েছে, মানে বুঝতে পেরেছেন তো? আর যে ঝাড়া ঝেড়েছে শালা ওর বোর পেট রাজহাঁস হয়ে গেছে। সুতরাং দেখছেন এখান থেকে বেরোলি হামলা হতে পারে, তাহলে আপনারা জোশে কাজ করবেন না, হুশে কাজ করবেন। পিছনের নেতে যাচ্ছে, আমি ভাঙড় ক্যানিং দক্ষিণ 24 পরগনা তরুণ সমাজদের বলছি, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চলবে। কালকের ভাইজান ডেকেছে, গাড়ি করার দরকার নেই, আজকে শহর বাড়ি চলে যাও, খালার বাড়ি চলে যাও, নানির বাড়ি চলে যাও, ট্রেনে গিয়ে ব্রিগেডে হাজির হও, বাসে গিয়ে হাজির হও। হার হালতে সব আমাদের সফল করতে হবে, বলুন ইনশাআল্লাহ। সোনার বাবাজি, প্রচুর আলেম উলামা আছে, ভাইজান এই মাত্র ঢুকে যাবেন। আমি শেষে একটা কথা এতগুলো তরুণ যুবকদের নিয়ে বলতে চাই, আগামী দিনে পীরজাদা আব্বাস সিদ্দিকীর মতো একজন মোমেন ইমানদার চারটার পিছনে না ছুটে একমাত্র পীরজাদা আব্বাস সিদ্দিকী বাংলার জমিনে, যার ভিতরে মুনাফিকি চামচামি পাবেন না, যিনি হক কথা শাসকের সামনে চোখে চোখ রেখে বলতে পারে, সেই আব্বাস ভাইয়ের সাথে আমি কালিমুল্লাহ জেহাদি আছি এবং বাংলার আপামর জনসাধারণ আছে। আমি হাওড়া জেলার তরুণ সমাজ বলুন, আগামী দিনে আব্বাস ভাই যেদিন যেখানে ডাকবে ইনশাআল্লাহ রক্ত দিয়ে হলেও আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখান। এটা ইমানদারের হাত না মোনাফেকের হাত? আমি বিশ্বাস করি এটা ইমানদারের হাত। হাত নিচু করুন। সে যে তকবীর দেন, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, বাংলার সিফা সালার, বাংলার দ্বিতীয় সালাউদ্দিন আইয়ুবী পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ এবং সাকরাইল থানা কমিটি আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় ভাই কালিমুল্লাহ ভাইকে, মাওলানা কালিমুল্লাহ ভাইকে। এখন আপনাদের সঙ্গে সামনে খুব সংক্ষেপে একটি গজল পরিবেশন করবেন ভাইজানকে নিয়ে মাওলানা তাজামুল হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম, তোমাদের লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো আব্বাস ভাইজান, তোমাদের লাখো সালাম, তোমাকে লাখো সালাম। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী সবার মুখে চোখে মুখে। বাতিলকে তাড়াতে এলেন বাংলার বুকে, আজ দেখি দিন দুঃখী হাসি সবার চোখে মুখে। গরিবের তরে অন্তরে কাঁদে তোমার প্রাণ, তোমাকে লাখো সালাম, তোমাকে লাখো সালাম। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাকে লাখো সালাম, তোমাদের লাখো সালাম। হকের পথে জান দিতে রাজি নবী আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে একটি নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ।
হকের পথে জান দিতে রাজি নবীর আওলাদ, সবাই মিলে তাই বলে আব্বাস ভাইজান জিন্দাবাদ। দেশ জুড়ে দেখ ঘুরে সবার মুখে তোমার নাম, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ, তুমি মোর জানের জান, তুমি মোর জান পরাণ। ওগো আব্বাস ভাইজান, ওগো নওশাদ ভাইজান, তোমাকে লাখো সালাম, তোমাকে লাখো সালাম। ওয়াকাফ সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে বেদিনরা দেখ তোরা আজ, ওয়াকাফ সম্পত্তি চাই মোদের কেড়ে নিতে বেদিনরা দেখ তোরা চাই রে বিল পাস করাতে। একসাথে রাজপথে নামো আজি মুসলমান, রাজপথে একসাথে নামো আজি মুসলমান। কি হবে নাই যাবে জাতির তরে হব কুরবান। ঠিক কিনা ভুল বলেন? তাকবীর দেন তো, নারে তাকবীর। এতগুলো মুসলমান জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত।
এখন আপনাদের সামনে খুব মূল্যবান বক্তব্য দেবেন আমাদের বহু দূর থেকে আগত আমাদের মাওলানা আমানুল্লাহ সাহেব। মাওলানা আমানুল্লাহ সাহেব একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, প্রাণ প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। সাকরাইল আজকে সাকরাইলবাসীরা আয়োজিত ওয়াকাফ কালা কানুনের বাতিলের দাবিতে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের আহ্বানে আজ সমস্ত উপস্থিতিকে আমার হৃদয়ের ভালোবাসা জ্ঞাপন। আমি সেই সুদূর ক্যানিং থেকে ছুটে এসেছি। স্টেজে বসে আছেন আমার প্রিয় শ্রদ্ধাভাজন ভাই হযরত মাওলানা বাকিবিল্লাহ সাহেব, আমার স্নেহধন্য ছোট্ট ভাই আমার আগেই বক্তব্য দিয়েছেন কালিমুল্লাহ জেহাদি, আজকে পরিচালনা করছেন আমাদের প্রিয় ভাই মাওলানা মতিউর রহমান সাহেব। সর্বোপরি বাংলার সত্যি স্বীকার করতে হয়, সালাউদ্দিন আইয়ুবীর মতো বীর আল্লাহ হয়তো আমাদেরকে দান করেছেন ফুরফুরার উজ্জ্বল নক্ষত্র পীরজাদা আব্বাস সিদ্দিকীকে।
আজকে খুব দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে এত দূর ছুটে এসেছি। উদ্দেশ্য আমার দুটি কথা বলার। হয়তোবা লাইভে ভাইজান আসা রাস্তায় আমার বক্তব্য তিনি শুনতে পারেন। প্রথমে একটি কথা, ভারতবর্ষে ঈমান ও ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্যে বারবার চেষ্টা করে কেন্দ্রীয় সরকার, ভারত সরকার বর্তমানে যে আইন এনেছেন, এই আইনের মাধ্যমে ঈমান ও ইসলামকে চিরস্থায়ীভাবে মিটিয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন। এটা কি আপনারা বুঝতে পেরেছেন? আগে বলেন তো দেখি, কারা কারা বুঝতে পেরেছেন একটু হাত তুলে আওয়াজ দেবেন। বুঝতে পেরেছেন কি? যদি বুঝতে পেরে থাকেন, আজকের এই কথা অনেকেই হয়তো বুঝতে পারেননি, তাই ময়দানে এখনো মানুষ এসে পৌঁছাতে পারেনি। আমি শপথ আল্লাহর দিয়ে বলছি, আমাদের ঐতিহ্য রক্ষা শুধু নয়, আমাদের অস্তিত্ব রক্ষা শুধু নয়, আমাদের আজকে এই ভারতবর্ষে বেঁচে থাকার লড়াই হলে আলাদা হতো, আমাদের ইসলাম বাঁচানোর লড়াই। সেই ইসলাম বাঁচানোর লড়াইতে আজকে যারা ময়দানে এসেছেন, আমি আত্মবিশ্বাসের সঙ্গে বলছি, এই ময়দানে আসা এবং ফিরে যাওয়া যতটুকু সময় দেবেন, আল্লাহ পাক এই সময়টাকে জেহাদের মূল্য দান করবেন। মনে রাখেন, অত্যন্ত ভারাক্রান্ত ভাবে যে কথা বলবো সেটি হলো, এখনো বাংলার মানুষ জেগে উঠেনি। বাংলার মানুষকে জাগাতে ছুটে এসেছি এত দূরে। ভাইজানের অফিসিয়াল যারা দায়িত্বে আছেন ফোন করেছেন যে আমানুল্লাহ ভাই আসতে হবে, তাই এত রাস্তা আসতে আসতে আমার সঙ্গীদেরকে বলছিলাম শুধু একটু তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। পীরজাদা আব্বাস সিদ্দিকী, বাংলার আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ভাইজান, ভাইজান বলছে এসে গেছে।
ঠিক আছে, এসে যাবেন, অসুবিধা নেই। আমার কটা কথা আপনাদের মন দিয়ে শোনার খুব বিনয়ী অনুরোধ করছি। আমি একটা জিনিস পরীক্ষা করে নিয়েছি, বাংলার মাটিতে আলেম হিসাবে দাদা হুজুরের সিলসিলার একজন খাদেম হিসাবে প্রায় 2011 সাল থেকে নিয়ে বিভিন্ন স্টেজে বক্তব্য দিয়ে যে মানুষকে ধর্মের পথে আসার জন্য যতটুকু উদ্বুদ্ধ করে শান্তি পেয়েছি, আজকে তার থেকে বেশি শান্তি পেয়েছি। আজকের দিন নিয়ে ভাইজান তিনটে সমাবেশ করেছেন ওয়াকাব আইনের বাতিলের দাবিতে। একটা হলো আমডাঙ্গা, একটা হলো আমডাঙ্গা এলাকায়, আর একটি হলো বসিরহাট এলাকায়, আর তৃতীয় নম্বরের সমাবেশ হলো এই সাকরাইল হাওড়া জেলা। এই তিনটে সমাবেশ করে মনে হচ্ছে যেন আমার যে এতদিনের জীবনে যত খিদমত না করেছি, আল্লাহর কাছে মনে হয় সব থেকে বড় খিদমত বলে এই তিনটে গণ্য হবে। তার কারণ হলো এটা, ইসলাম ও মুসলমানকে বাঁচানোর জন্য আজকে সত্যিকারে ইসলাম বাঁচানোর লড়াইতে আজকে জিহাদের ময়দানে নেমেছি। কেন এই জিহাদ? বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন বলেছেন, হে মুসলমানেরা জেনে রাখো, হযরতে আবু হুরায়রা হুজুর বসে আছেন। ও আবু হুরায়রা, জানো একটা দিন আসবে, আমি দেখতে পাচ্ছি হিন্দের মাটিতে লড়াই হবে ইসলাম ও মুসলমানদের সঙ্গে, বেদিনদের সঙ্গে লড়াই হবে। সেই লড়াইটার নাম হবে গাজওয়ায়ে হিন্দ। খুব চিৎকার আওয়াজে বলছি, শত শত মিডিয়া আছে, হ্যাঁ মিডিয়ার মাধ্যমে প্রকাশ হোক, লুকোচুরি করার আর কিছু নেই। আমি মোদিকেও বলছি এই ময়দান থেকে আমরা আর ভয় করি না, বড় জোরে আমাদের জীবন নিয়ে নিতে পারো, বড় জোর আমাদের জীবন ছিনিয়ে নিতে পারো, কিন্তু আমাদের শত লক্ষ জীবন দেব, আমাদের কোরআন আর ইসলামকে আমরা ছাড়বো না। আপনারা কেউ কি ছেড়ে দেবেন? মনে রাখেন, আমার রসুল শিক্ষা দিয়েছেন আবু হুরায়রা, গাজওয়ায়ে হিন্দ হবে, সেই গাজওয়ায়ে হিন্দে যারা শরীক হবেন, গাজওয়ায়ে হিন্দে যারা বিদায় নেবে, শহীদ হয়ে যাবে, আল্লাহ পাক তাদেরকে শহীদের উচ্চ মর্যাদা আল্লাহ দান করবেন। ওই গাজওয়াতে যারা শহীদ হয়তো সফলতা নিয়ে ফিরে আসবে, আল্লাহ তাদেরকেও উচ্চ মর্যাদা দান করবে। ওগো আবু হুরায়রা, জেনে রাখো, যদি শোনো গাজওয়া হিন্দ শুরু হয়েছে, তাহলে দেরি করো না, জান মাল সবকিছু দিয়ে গাজওয়ায়ে হিন্দে তোমরা সাহায্য করবে। খুব আফসোসের সঙ্গে বলেছিলেন হযরত আবু হুরায়রা সাহাবীদের সঙ্গে একদিন বললেন, জানো তো, যদি আমি গাজওয়ায়ে হিন্দের সময় উপস্থিত থাকি, তাহলে আমি আবু হুরায়রা শোনা মাত্র আমি সরাসরি গিয়ে ওই লড়াইয়ের ময়দানে উপস্থিত হয়ে যাব। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, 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 নারে তাকবীর। ওখানে কেউ গেটের কাছে আমাদের কমিটি কেউ দাঁড়ান, ভাইজান আসলে স্লোগান দেবেন, এখানে মাইকে স্লোগান হবে, কথা শেষ হবে। ভাইজান এখনো ময়দানে আসেননি, আসবেন। আপনারা আমার দিকে কথা তাকিয়ে দেখুন, মনে করুন যদি ভাইজান আল্লাহ আল্লাহ হায়াত দিক, হায়াতে তাইয়্যিবার দোয়া রাখি। আচ্ছা, ভাইজান যদি অসুস্থ হয়ে যায়, আল্লাহ না করুক, মরণ তো সকলের আছে, তাহলে ভাইজান যদি মৃত্যুবরণ করে 10 দিন বা 5 দিন বা কালকে, তাহলে কি আপনারা কি আর ময়দানে আসবেন না? আসবেন না, আসবেন না। এখন বাংলার মাটিতে লাখো ভাইজান তৈরি হয়ে গেছে। ভাইজানের সঙ্গে থেকে ভাইজানের দোয়াতে নারে তাকবীর। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, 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 বাংলার সালাউদ্দিন আইয়ুবী পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ফুরফুরা সিলসিলার মুজাদ্দিদ জামানের শ্রেষ্ঠতম রত্ন, আল্লাহ পাক বাংলার যুব সমাজের আইকন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নারে তাকবীর।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রাণপ্রিয়, আমাদের সকলের শেরতাজ, আমাদের সকলের নয়নের মণি, বাংলা লক্ষ যুবকের নয়নের মণি, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। নারায়ে তাকবীর। হাত দুটো তুলে মুষ্টি করে একসাথে আওয়াজ করে নারায়ে তাকবীর। শিরায় শিরায় রক্ত,
জোরে
শিরায় শিরায় রক্ত, নারায়ে তাকবীর।
ভাইজানের ভক্ত একবার সকলে ভাইজান সময় মতো স্টেজে আসবেন। কথা শুনুন, বক্তা অনেক, আমাদের সংক্ষিপ্ত সময় কথাগুলো আপনাদের শুনতে হবে, কথা বুঝুন।